তো গাইস, দেখতেই পাচ্ছ আমি চলে যাচ্ছি, আর এখানে মা, মাসি, বোন সবাই মিলে আমাকে স্টেশনে ছাড়তে আসছে। তো আমি ট্রেনে আসতে মানে টোটোতে করে আসতে অনেকটাই লেট করে ফেলেছি, বেশিক্ষণ হাতে নেই, তার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। আর এই যে আমার বোন আমার পিছন পিছন আমার সাথে সাথে যাচ্ছে, আর এই যে আমার মা। ট্রেন এসে আমাদের দাঁড়িয়ে আছে। তো আমাদের এখন এই পাশ থেকে ওই পাশে যেতে হবে, মানে ওভারব্রিজ টপকায় যেতে হবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। তো আমাদের ট্রেন হচ্ছে 5:40-এ ছিল পদাতিক ট্রেন। তো এসে স্টেশনে দাঁড়িয়েছিল। আর এই যে আমি এখন সিঁড়ি দিয়ে উঠবো, আর সিঁড়িতে উঠতে প্রচুর কষ্ট হয় গাইস। আর কালকে সারা রাত্রি না ঘুমানোর কারণে আমার ভয়েস বুঝতেই পারছো যে
তো দৌড়া দৌড়া সিঁড়ি দিয়ে উঠতেছি, মানে দৌড়া দৌড়া উঠতেছি এই কারণে যে এই সিঁড়িটা দিয়ে আস্তে আস্তে উঠলে না পা ব্যথা করে, আর এমনিতেই উঠছিলাম পা ব্যথা করছিল।
সারা রাত্রি ঘুমাইনি।
তো দৌড়া দৌড়া উঠলে একটু তাড়াতাড়ি উঠা হয়ে যাবে। আর এদিকে বোন বলছিল যে নামার সময় কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, নামার সময় কোনো প্রবলেম হয় না গাইস, কিন্তু এই ওঠার সময় প্রচুর কষ্ট হয়। দেখো আমার দুই বোন আমার সাথে সাথে আগে আগে এসে বলছে। আর এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমাদের হচ্ছে X1-এ ছিল। তো আমি এখন ওদিকে যাচ্ছি। তো হাঁটতে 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 আর স্টেশনই শেষ হয় না গাইস। তো ফাইনালি আমাদের বগি আমরা পেয়ে গেছি। আর এখানে দেখা যায় যে বোন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে গাইস। প্রচুর কষ্ট হচ্ছিলো তখন মাকে ছেড়ে যেতে, কিন্তু থাকতে বলেছিল তোমাদের দাদাভাই, থাকতে বলেছিল, সবাই থাকতে বলেছে। আমি বলি এখন যদি থাকি তাহলে তো ষষ্ঠীর সময় আবার চলে আসতে হবে, তার জন্য গাইস সত্যি ষষ্ঠীর সময় যখন যাব গিয়ে একবারে থাকবো। আমাদের বাড়িতে মনসা পূজা হয়, মনসা পুজো পর্যন্ত একবারে থাকবো, এর জন্য চলে আসছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এদিকে তোমাদের দাদাভাই আমার মার সাথে কথা বলছে ফোনে, আর এদিকে আমি ওর একটু ভিডিও করে নিলাম। তো গাইস ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতে থাকো।
তো এখানে স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, তো তার একটা ছোট্ট একটা ক্লিক করে নিলাম তোমাদের দেখানোর জন্য। সত্যি কথা বলতে অনেকটা দূরে চলে আসছি, যখন বাড়ির থেকে আসি প্রচুর কষ্ট হয়, কিন্তু কী করব। তারপরে দেখতেই পাচ্ছ রাত্রি হয়ে গেছে, তো এখানে অন্ধকারও হয়ে গেছে। তো ট্রেনে আমরা উঠবে, ওখানে একজন শুয়ে আছে, উঠবে হচ্ছে তোমার জলপাইগুড়ির দিকে। তো এখন দেখো গাইস রাত্রে 12টা বাজে। তো তখন হচ্ছে রাত্রে 12টা বাজে, আর আমি একটা সিটে দুজন পড়েছে দেখে ফট করে উঠে গেছিলাম। তো তার জন্য এই সিনটা তোমাদেরকে দেখাতে পারছি। তো রাত্রে 12টা বাজে আর এখানে অন্ধকার, দেখো শুধু লাইট দেখা যাচ্ছে। আর এই যে আমাদের ট্রেনের সব লোক, কিছু কিছু লোক শুয়ে আছে, কিছু লোক মোবাইল টিপছে, মানে সবাই উঠে গেছে। তো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি 6টার দিকে। আর এই যে আমরা ট্রেন থেকে নেমে বাসে উঠে পড়েছি, বাসে আমরা বসে আছি। তো তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার মুখটা দেখতেই পাচ্ছ কীরকম বাজে। আর এখানে দেখো দেখতে পাচ্ছিলাম রিপোর্টাররা ভিডিও করছে আর কি, তার একটা ছোট্ট ক্লিক নিয়ে নিয়েছি। তো মানে কি করব বলো, তো এখানে ভিডিও টিডিও করছে ওরা। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা দেখো।
তারপরে কি দেখতে পাচ্ছ, এদিকে আমার বাড়িতে চলে আসছি। এদিকে আমার দাদাভাই চা করেছে, চাটা খেয়ে নিলাম। চাটা খাওয়ার পরে এদিকে ভাত বসাচ্ছে, আলু সেদ্ধ আর ডাল টাল বানাবো। আর এদিকে দেখছো ফল টল করে ফেলে রেখেছি। তো আর এদিকে আমি শুয়ে আছি। চলো গাইস, ভিডিওটা।